বৈষম্যের শেষ ওনারাও চায় আমাদের সাথে এবং ওনারা আমাদেরকে নিয়ে কাজ করতে চায়।
খুব শিগগিরই সাধারণ মানুষের হয়রানি।
পাসপোর্ট ভেরিফিকেশনের নামে ঘুষ বাণিজ্য ও সাধারণ মানুষকে হয়রানি বন্ধের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার দুপুরে রাজধানীর পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এসবি কার্যালয়ে এ দাবি জানান তারা। এসব দাবি দ্রুতই কার্যকর করার আশ্বাস দিয়েছেন এসবির অতিরিক্ত আইজিপি শাহ আলম। বিস্তারিত প্রান্ত পারভেজের প্রতিবেদনে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বুধবার দুপুরে রাজধানীর এসবির প্রধান কার্যালয়ে যান একটি প্রতিনিধি দল। এ সময় কথা বলেন অতিরিক্ত আইজিপি শাহ আলমের সাথে। তারা জানান, পাসপোর্ট ভেরিফিকেশনের নামে নৈরাজ্য বন্ধ সহ বেশ কিছু দাবির কথা।
যত অনিয়ম আছে এখানে সকল অনিয়ম আমরা বন্ধ করার প্রতিবাদে আমরা বৈষম্য বিরোধী ছাত্র সমাজের পক্ষ থেকে একটা টিম নিয়ে এখানে এসেছিলাম।
আমরা
আপনারা কি দাবি করলেন, কেমন লাগলো তাদের কথায়, কি মনে হচ্ছে জনদুর্ভোগ কমবে কি?
ইনশাল্লাহ তারা আমাদেরকে যথেষ্ট আশ্বাস দিয়েছে এবং আমাদের দাবি দেওয়া যেগুলো সমস্যা সেগুলো তুলে ধরেছি এবং বৈষম্যের শেষ ওনারাও চায় আমাদের সাথে এবং ওনারা আমাদেরকে নিয়ে কাজ করতে চায় এবং ওনারা সর্বোচ্চ আমাদেরকে সহযোগিতা করেছে এবং আমাদের কথাগুলো শুনেছেন। আর ইনশাল্লাহ আগামীতে আর এই ধরনের কোনো সমস্যা থাকবে না। আর খুব দ্রুত অনলাইন সিস্টেম চালু হচ্ছে, বৈষম্যের শেষ এখানে আমরা করতে পারবো বলে উনি জানিয়েছেন।
এখানে হয়রানি হয়
দাবিগুলো তুলে ধরছি, তিনি এগুলো খুব দ্রুত সমাধান করবেন।
সব কাজে যেন হেল্পফুল হয় সেটা আমরা চাই।
কমিয়ে আনতে কাজ চলছে বলে জানান এসবির এই ঊর্ধ্বতন কর্মকর্তা।
কিভাবে জনগণকে আরো ভালো সেবা দিতে পারবো, আরও মানসম্মত সেবা, 21 শতাব্দীর উপযোগী সেবা দিতে পারবো, সেই বিষয়গুলো আমরা আলোচনা করেছি এখানে।
এদিকে সরকারি দপ্তরগুলোকে ঘুষমুক্ত করার দাবি সাধারণ মানুষের।
ভেরিফিকেশনের সময় অনেক অনিয়ম আসলেই হয়,
প্রচুর হয়রানি হয়। এটার ব্যাপারে অবশ্য কর্তৃপক্ষকে এটা সতর্ক হওয়া উচিত।
ন্যায্য যে নাগরিক সুবিধা, সেই নাগরিক সুবিধা যাতে পায়।
দেশের সকলকে সাথে নিয়ে দুর্নীতিমুক্ত একটি নতুন দেশ গড়ার প্রত্যাশা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।
জনগণের আর কোনো সমস্যা হবে না। আবার ওনারা হচ্ছে অনলাইন একটা সিস্টেম করছে, যে সিস্টেমের মাধ্যমে যারা ভোক্তা আছে বা আমাদের জনসাধারণ আছে, পাসপোর্ট বা পুলিশ ভেরিফিকেশনের যে সমস্যাগুলো আছে এখন আর ওই সমস্যাগুলো হবে না। ঘরে বসে বিভিন্ন পুলিশ ভেরিফিকেশনের যে কাজগুলো আছে ঘরে বসে সবাই সব কিছু করতে পারবে। আর এছাড়াও যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে এখানে এসে জানাইতে বলছে তিনি। আমরা ওনার কথা শুনে আশ্বস্ত। এই
তার কথা শুনে।
Bangla TV, Dhaka.